মার্কেটে এলসির দাম কেমন রয়েছে এবং মুড়ি কাটা পেঁয়াজের বাজার সেটা জানিয়ে দিব। সবশেষ আমরা কথা বলতে চাই ব্যবসায়ীদের সাথে আজকে বাজার তালিকা নিয়ে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ রিমন ভাই না, কেমন আছেন?
জি ভাই, রিমন ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালো।
আচ্ছা, এই যে ভারতীয় এলসি পেঁয়াজ আসতেছে, হয়তো আমরা জানি আপনারা আড়তদার, আপনারা যেটা পাবেন ওইটাই বিক্রি করে দিবেন, কিন্তু আমি আপনার কাছে জানতে চাই, এখন তো দেশে পেঁয়াজ আছে, কৃষকের পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, এগুলো তো সাত আট মাস রাখা যায় না, এগুলো নাকি এক আজকে নিয়ে কালকে ভিতরে বিক্রি করতে হয়, সর্বোচ্চ এক সপ্তাহ।
জি জি। না না, এই এক সপ্তাহ দশ দিন।
কিন্তু এই পেঁয়াজ থাকা সত্ত্বে এই ভারতীয় এলসি পেঁয়াজ বাংলাদেশের বাজারে আসার কোনো যৌক্তিক কোনো কারণ আছে?
এটা তো আইপি বন্ধ করে দিচ্ছে, আগের আইপি যাদের করা ছিল তারা হালকা কিছু আনতেছে, এগুলোই চলতেছে।
আচ্ছা, এই যে আজ তো আইপি বন্ধ হয়েছে, আইপি চলমান রয়েছে, যেগুলো পুরাতন আইপি গুলো আছে সেগুলো এই যে বন্ধ, আজকে বন্ধ হবে কালকে বন্ধ হবে বলে বলে বাজার কৃষকরা আবারও পঁয়তাল্লিশ টাকা দাম চাইছিল, এখন আজকে কত যাচ্ছে
জি জি। কোনটা মুড়িকাটা আজকে পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ,
মুড়ি কাটা? গত দুদিন আগে পঁয়তাল্লিশ টাকা দাম চাইছিল, সে সে বাজার কমতে কমতে এখন পঁয়ত্রিশ টাকা আসছে, আটত্রিশ পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা ছিল। জি জি।
এতে কৃষকের কিছু হচ্ছে কিনা?
হ্যাঁ, কৃষকের লসও নাই লাভও নাই খুব একটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় লসও নাই লাভও নাই এখন।
এক কথায় বলতে গেলে এখন লসই বলা লাগে, কারণ তা তো লাভের আশাই উৎপাদন করছে, তাহলে লাভটা না হলেই তো লস।
জি জি জি, তা তো অবশ্যই। এখন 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 আপনার কাছে কেমন মনে হচ্ছে যে এই যে দাম আছে, ন্যায্য দাম কত টাকা হলে কৃষকের জন্য ভালো হবে?
আমার হিসাবে ন্যায্য দাম আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ,
পাঁচশো থেকে পঞ্চাশ হলে ভালো হবে।
এটা কৃষকের জন্য ভালো হয়, আমাদেরও ব্যবসা করা যায়।
আর আমাকে কৃষক বলেছে, জি সেই সিজন থেকে বলেছে, যখন বাজার আশি টাকা ছিল তখন কৃষক আমাকে বলেছিল যে আহ যেমন ষাট টাকা দাবি করেছিল,
জি জি।
এখন সেই ষাট টাকা দাম কি কৃষক পাবে?
না, সম্ভব না, বেশি সম্ভব।
সম্ভব না, কোনো মতেই না। একটু দেখেন যদি এলসি বন্ধ হয় ষাট টাকা হয়
এলসি বন্ধ হলেও সম্ভাবনা খুব একটা নাই, প্রচুর আমদানি আছে, প্রচুর উৎপাদন হয়েছে, হয়তো কিছু একটা বাড়তে পারে।
নাই। আচ্ছা, আমাদের যারা এখন,
আপনি আজকে ধরেন আপনি চৌত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ চলতেছে, হয়তো আবার চল্লিশ পাঁচচল্লিশ হতে পারে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আমরা আমরা জানতে পারছি বেশ কিছুদিন ধরে তথ্য পেয়েছি কৃষকরা গেল বছর পার বিঘাতে এক থেকে আশি হাজার টাকা, এক লাখ থেকে থেকে আশি হাজার টাকা লস খেয়েছে। অনেকে পেঁয়াজ আবাদ করা বন্ধ করে দিয়েছে, অন্য কিছু আবাদ করবে।
জি জি।
যেই না ডক্টর ইউনূস আসলো, সবাই আবার এই পেঁয়াজের দিকে ঝুঁকে পড়লো যে না উনি আসছে, কৃষকদের দিকে চাইবো, এলসি আসবে না। সেই জায়গায় এই যে এলসি দিল, কাজটা কি ঠিক ঠিক হইলো?
না, এলসি পেঁয়াজ আপাতত দরকার নেই, আমাদের দেশের পেঁয়াজও তো অনেক বড় সাইজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাটের বাজার কত যাচ্ছে?
হাটের বাজার আজকে কিছু কিছু জায়গায় চোদ্দশো ভালো কোয়ালিটিটা মন, কিছু কিছু জায়গা আছে বারোশো তেরোশো চোদ্দশো টাকা হাই কোয়ালিটি ভালো পেঁয়াজ।
আচ্ছা, আর মার্কেটে সর্বোচ্চ পেঁয়াজ কত চলছে?
চোদ্দশো টাকা কিনলে ওইটা ঢাকা এসে আমাদের পর্তায় পড়ে যাবে আটত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, মার্কেটে সর্বোচ্চ পেঁয়াজ কত টাকা বিক্রি চলছে?
আজকে আমরা সর্বোচ্চ বিক্রি করতেছি চল্লিশ টাকা সর্বোচ্চ।
চল্লিশ টাকা সর্বোচ্চ, মানে যেটা দেশি পেঁয়াজ।
জি, সর্বনিম্ন আমাদের কাছে বত্রিশ টাকা আছে।
আর সর্বনিম্নে বত্রিশ টাকা। কি কোন ভাই, আপনি ঠিক আছেন তো?
হুম ভাই, হ্যাঁ
এই পরিমাণ দাম কমছে। আমরা আরো কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে শুনতে পাচ্ছি যে বাজার আরো কমবে,
হ্যাঁ, আমদানি বেশি হইলে কাটিং কম থাকলে আরো কমবে।
আরো কমবে। আর এলসি বাছাই ছাড়া যেটা গসাট বলা হয় কিংবা বস্তা কাটা যেটা বলা হয়, সেটা কত যাচ্ছে?
জি জি, পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন। আর সর্বোচ্চ এলসি বাজার কত যাচ্ছে উপরে বাজার?
সর্বোচ্চ এলসি বাজার হাত বাছাই করে আপনি আটান্ন টাকা,
আর সর্বনিম্ন ছোট এলসি পঞ্চাশ বাহান্ন টাকা।
সর্বনিম্নে পঞ্চাশ বাউন্ন।
আচ্ছা আচ্ছা, এলসি যদি বন্ধ হয় কেমন মনে হচ্ছে, বাজার কি বাড়বে?
এলসি বন্ধ হলে হালকা কিছু বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।